একটি ভালোবাসার গল্প। একটা ছোট শহরে রিনা নামে এক মেয়ে থাকত। প্রতিদিন সকালে বারান্দার জানালায় বসে দূরের পাহাড়ের দিকে তাকিয়ে চিঠি লিখত, কিন্তু সেই চিঠিগুলো কারো কাছে যেত না। ডাকপিয়ন আরিফ সাইকেল চালিয়ে শহরের পথে যাচ্ছে, হাতে চিঠির ব্যাগ। একদিন ডাকপিয়ন আরিফ ভুল করে তার দরজায় একটা চিঠি ফেলে যায়। চিঠিটা ছিল অন্য কারো জন্য, কিন্তু কৌতূহলবশত রিমা খুলে দেখে ভেতরে লেখা ছিল, যাকে ভালোবাসি সে হয়তো জানে না, কিন্তু আমি তার অপেক্ষায় আছি। সেই দিন থেকে রিমা প্রতিদিন ডাকবাক্সে উত্তর রাখত, তুমি কে জানি না, কিন্তু তোমার শব্দে আমি হারিয়ে যাই। দিন গড়াতে গড়াতে তারা চিঠির মাধ্যমে একে অপরকে চিনে যায়। শেষমেশ একদিন বৃষ্টি ভেজা বিকেলে আরিফ নিজেই তার দরজায় দাঁড়িয়ে বলে,
তোমার লেখা আমি প্রতিদিন পড়েছি, আমি সেই মানুষ।
বৃষ্টি পড়ছে, দুজন একসাথে বারান্দায় বসে, পেছনে শহরের আলো, হাতে চিঠি। রিমা বলছে, তুমি আমার সেই চিঠি। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে কিন্তু। আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও।